লাল সবুজ কি সুন্দর লাগছে না? আমি টমেটো, ধনেপাতা, শুকনো লঙ্কা, মটরশুঁটি নিয়ে নিয়েছি। আর আলু আমার ভেজে রাখা হয়ে গেছে, একটু লেগে লেগে গেছিলো, যাই হোক। প্রথমে কড়াইতে তেল, সামান্যই তেল, আমি ভীষণ কম তেলে রান্না করি, একটু চিনি দিয়ে দেবো ভালো রং করার জন্য, কেন আমি শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করি না। দিয়ে দিলাম। এবার চিনি থেকে যখন ফেনা শুরু হবে, এটাতে করলে কি প্রচণ্ড মানে একটা সুন্দর রং আসে। কুকুরের আওয়াজে খুব অসুবিধা হচ্ছে, আসলে আমাদের রাস্তায় এত কুকুর বেড়ে গেছে, সারাদিনই চিৎকার করে যাচ্ছে। কড়াটা মানে যেহেতু আলুগুলো লেগে গেছিলো, একটু লেগে লেগে আছে, দেখতে খারাপ হলেও আপনারা কিছু মনে করবেন না। তো এরপরে আমি দিয়ে দেবো টমেটোগুলো। এই রান্নাটা ভীষণ তাড়াতাড়ি হয়। টমেটো দিয়ে দিলাম, বেশিক্ষণ ওয়েট করার দরকার নেই। লঙ্কাগুলো দিয়ে দিলাম, শুকনো লঙ্কার ফোড়ন। এরপর দিয়ে দিলাম জিরে, নুন দিয়ে দিলাম এবং একটুখানি হলুদ দিয়ে দেবো। আর দিয়ে দেবো সামান্য হিং। হিঙের গন্ধ আমার যে কি ভালো লাগে সে আর কি বলে বোঝাতে পারবো না। আপনাদের কেমন লাগে তো জানি না, তো আপনারা যদি মনে করেন যে হিং সহ্য হয় না, তো সে কারণে হিংটা না দিলেও চলবে। এবারে নাড়তে নাড়তে যখন হালকাভাবে তেল বেরিয়ে আসবে একটু সামান্য, তখন আমি একটু মানে অপশনাল ধনে গুঁড়ো দিতেও পারেন, নাও দিতে পারেন। ধনে গুঁড়ো বা জিরে গুঁড়ো আপনার যেটা ইচ্ছে দিতেও পারেন, না দিলেও চলবে। এরপরে যখন কষতে কষতে তেল বেরিয়ে আসবে, তখন আমি আলুগুলো দিয়ে ধনে পাতা, মটরশুঁটি এগুলো দিয়ে নামিয়ে দেবো। আর একটা কথা বলতে ভুলে গেছি, এর মধ্যে দিতে হবে সামান্য আদা বাটা। এটা আমার এখনও বাটা হয়ে ওঠেনি, আমি ক্যামেরা বন্ধ করে একটু বেটে নিই, তারপরে দেখাবো। কড়াটা না একটু তেল হতে হতে তেল বেরিয়ে এসছে, আমি আর কিছুই সেরম দিইনি, একটু জলের ছিটা দিয়ে দিয়ে তেল বার করছিলাম। ভীষণ কম তেলে রান্না করা খুবই ভালো, তেলের দামও বেড়ে গেছে, আর আমাদের শরীরে তেলটা তো খুব একটা মানে প্রয়োজন নেই, যেটুকু না হলে নয়। তো আমি বন্ধুরা, আমি দেখাবো আপনাদের মানে প্রচণ্ড কম তেলে রান্না কিভাবে হয়, তো সেটা টিপস আপনি পরে পেয়ে যাবেন, ফেসবুক ফলো করবেন। তো আমার অটোমেটিক্যালি আমার যে মশলাটা কষা হয়ে গেছে, আমি গন্ধ শুনে বুঝতে পারছি। আর এরপরে আমি ভেজে রাখা যে আলুগুলো ছিল, ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম।
এই রান্নাটা ভীষণ তাড়াতাড়ি হয়, মানে ভাবলে অবাক হয়ে যাবেন এত সুন্দর হয়। এটা পরোটা দিয়ে খেতে খুব ভালো লাগে। দেখুন আজকে তো সোমবার, শ্রাবণ মাসের, আর নিরামিষ তো খেতেই হবে, তো একটু টেস্টি না হলে তো খেতে ইচ্ছা করবে, সারাদিন ফাস্টিং, তারপরে যদি একটু পছন্দ মতন খাবার না হয় ভালো কি লাগে? তো সেই কারণেই আমি একটা আলুর দম এরকমভাবে করলাম। যদিও খুব সাধারণ রান্না, সবাই পারে আলুর দম, কিন্তু এটা একটু মনে হয় ভালো লাগবে, সবাই ফলো করবেন। এরপরে আমি দিয়ে দেবো আদা। শুনেছি আদা দিয়ে বেশি কষালে নাকি তেতো হয়ে যায়। একটু সামান্য জল দেব। এবার কষাতে কষাতে যখন আদার গন্ধটা বেরিয়ে আসবে, মানে আদাটা হয়ে যাবে, তখন আমি মটরশুঁটি, ধনে পাতা আর সামান্য জল, এক ফুট উঠে এলেই খেয়ে নেব, মানে নামিয়ে দেবো। মানে আসলে কি বলুন তো, গন্ধ শুকে না আর পারা যাচ্ছে না, মনে হচ্ছে পরোটা নিয়ে বসলেই হয়। তো পরোটাও দেখাবো আপনাদের, পরোটার সঙ্গে খাবো যখন, তো এখন তো হয়ে ওঠেনি। যাই হোক, দেখেছেন কিরম কালার হয়েছে বলুন তো? যেখানে লঙ্কা গুঁড়ো দিইনি, জাস্ট ঝালের জন্য লঙ্কা একটু ফোড়ন দিয়েছিলাম, কেন শুকনো লঙ্কার ফ্লেভারটা খুব ভালো লাগে। আরে এই রান্নাটা এত তাড়াতাড়ি হয়, যদি আলু সেদ্ধ ঘরে থাকে না, তাহলে লোক এসে যদি বসতে বসতে রান্না হয়ে যাবে। এবার তেল তো আমি আর দেবো না, যেহেতু আমি কম তেলে রান্না করি, অল্প করে জল দিচ্ছি। জল দিলে কি মশলার যে কাঁচা গন্ধটা ওটা চলে যাবে, এমনিতে চলেও গেছে। আর যেহেতু আমি প্রথমে চিনি দিলাম, সামান্য চিনি যখন তেলে দিলাম, যদি আপনারাও এটা করেন, রান্না দেখে মনেই হবে না যে কম তেল আছে বা মশলা নেই, লঙ্কা গুঁড়ো নেই, এর মধ্যে কিন্তু সত্যিই কিছু নেই, কিন্তু দেখতে ওরকমই লাগছে। পেহলে দর্শনধারী বাদ মে গুণ বিচারি, তাই না? তো দেখতে ভালো করতে হবে, মেয়ে খারাপ হোক কিন্তু সাজতে হবে নতুন করে। যাই হোক, এরপরে আমার হয়ে এসছে, আমি এই মটরশুঁটিগুলো দিয়ে দিলাম, সবই দিয়ে দিলাম, মটরশুঁটি, ধনে পাতা। উফ, আর যা যা খিদে পেয়ে গেছে না, আর পারা যাচ্ছে না। এর সঙ্গে যদি আপনারা শুকনো শুকনো মানে পরোটা করেন না, আর এই শুকনো শুকনো আলুর দম, মানে সত্যি বলছি নিজের রান্না বলে নয়, হাত চেটে খেতে বাধ্য হবে। আর একটু জল দিয়ে দিলাম, কেন মশলাটা ধনে পাতা টনে পাতা দিলাম তো, একটু সামান্য।
এই রান্নাটা আপনারা করবেন এবং লিখে জানাবেন যে কীরকম লাগলো। এটা হচ্ছে হিঙের আলুর দম, ওই একটা নাম দিলেই হলো। ঠিক আছে বন্ধুরা, তো আমি চলে আসছি একটা পরোটা নিয়ে।
আমার কিন্তু পরোটা আর আলুর দম একদম রেডি। আপনারাও করবেন এবং কেমন লাগবে অবশ্যই জানাবেন। কেমন? ওয়াও, দারুণ হয়েছে, দারুণ।